নাবালিকার শরীরে আচমকাই জন্ম নিয়েছে পুরুষাঙ্গ। এই খবরের সন্দেহ তৈরি হয়েছিল বাংলাদেশের পুলিশের মনে। এর একটা হেস্তনেস্ত হোক সেটাও চাচ্ছিল তারা, কারণ ওই নাবালিকার আশীর্বাদ পেতে পড়েছিল বিশাল লাইন। তার মধ্যে চারিদিকে চাউর হয়ে গিয়েছিল ওই নাবালিকার উপর আসলে জিনের প্রভাব পড়েছে, যার জন্য বছর ১৫ বয়সে ওই মেয়ে রাতারাতি পুরুষ হয়ে গেছে। প্রমাণস্বরূপ ওই নাবালিকার শরীরে নাকি জিনের প্রভাবে পুরুষাঙ্গ তৈরি হয়েছে। এই খবর জানাজানি হতেই ওই নাবালিকার আশীর্বাদ পেতে বাড়ির সামনে লাইন পড়ে যায়। ওই গ্রামের মেয়েটিকে হাসপাতালে নিয়ে গিয়ে পুলিশ মেডিকেল চেক আপ করাতেই বের হয়ে আসে আসল সত্য। দেখা যায় নাবালিকার শরীরে থাকা পুরুষাঙ্গটি নকল এবং এটি রবারের তৈরি। নাবালিকাকে জেরা করতেই সে ভেঙে পড়ে, জানিয়ে দেয় গোটা ঘটনা তার বাবা মার মস্তিষ্ক প্রসূত। জিনের নাম করে তাকে দিয়েই বাবা মা ব্যবসা পেতেছিল বলেও জানায় নাবালিকা। নাবালিকার বাবা মাকে পুলিশ হেফাজতে নিয়েছে। তার বিরুদ্ধে প্রতারণা এবং লোক ঠকানোর অভিযোগ দায়ের করা হয়েছে। নাবালিকারও আইন অনুযায়ী সাজা হবে বলে জানিয়েছে বাংলাদেশ পুলিশ। আসলে জিন নিয়ে অধিকাংশ বাংলাদেশির মনেই বড় রকমের বিশ্বাস রয়েছে। এদের ধারণা জিনের আশীর্বাদে সব রোগভোগ এবং দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। নাবালিকার পরিবার এই বিশ্বাসকেই হাতিয়ার করে প্রতারণার ব্যবসা পেতেছিল বলে জানিয়েছে বাংলাদেশ পুলিশ। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।